এই পালাস কেন? এই গরু বেচা তোর বাড়ি আছে।
পালায় ভুট্টার পাতা এবং ঘাস দিয়ে গরু পালন করা হয়।
গামছা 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 কিস করে
নাং আছে না মেলা গরু আঙ্গুর যায় আমি জানি না। হ্যাঁ 40 গরু বেশি 500 হলে ভাঙে বাসা লাগবো।
না, নতুন গাড়ি চাবি ছাড়ি দিয়ে দেন। আয় ব্যাগ তো এটা তো সাদা গৃহস্থটা তো বোকা সাদা, বুঝেন
না
আদা আদা
নাই? চালাক গৃহস্থ হলিস।
এই যে প্রান্তিক খামারিদের বাড়িতে আসলে গরু কিভাবে পালন করে থাকেন আজকে দেখাবো। গরু গাভী গরু না,
হুম, বহন পাচ্ছি।
বহন পাচ্ছি।
হুম, এইটা গরু ভালো আছে।
এই যে দেখুন বহন পাচ্ছি গরু।
ক টাকা দিব ক।
প্রান্তিক খামারিদের ভুট্টার পাতা এবং ঘাস দিয়ে গরু পালন করা হয়।
গামছা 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 কিস করি।
এইভাবে গ্রামগঞ্জে গরু কেনাবেচা হয় বাড়ি থেকে।
হুম, দুইটা না একটা?
জোড়া জোড়া।
দিয়েন, জোড়াই দিয়েন, আপনারা যদি দিয়ে খুশি থাকে নাকি
আর আমার তো 10 টাকা দিল লাভ।
দিয়ে 150 দিয়েন জোড়া, যাও 50।
ওনে আবার এক লাখ জোড়া জানা না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বাবু
ভালো করে চাও মামু, ছোট বড় করে কয়ে দাও।
ছোট করে দাম চাও না, দাম ধরবো 30,000।
হ্যাঁ হ্যাঁ,
চলবো?
না,
কত হলে চলবো?
30,000 টাকা।
কত হলে চলবো ক?
40-এর উপর জানাবো।
হ্যাঁ,
40-এর উপর
আর 40 দে।
40 ভাঙে দেখবো, ভাঙবো।
না, না, 40-এর উপর জানাবো।
হ্যাঁ,
ওটা তুই ইয়ে কর
40-এর উপরে গরু না।
নিলে একদম 45,000 কেন?
মামু, থাকে সমান দাম দিয়ে দেবো নি, নেই গো
40
দর্শক, গরুর মালিক 45,000 টাকা কেটে দিয়েছে।
35 পর্যন্ত দিব। এই পালাস কেন? এই গরু বেচা তোর বাড়ি আছে।
পালা পালা না আমরা।
গরুর দাম চাবো না, পালাসে আর পাশে ডাকে আনি তো কত নিবু সেই কথা ক।
পালাম কা 45 জানাবো।
35-এ দিব গরু?
না
হ্যাঁ,
মামু,
45 আর 35,
না না
36-এ দিব।
কেবল কয় 36।
কেবল 36 দিলে আর একটা পাড়ে দেখাইও।
হ্যাঁ হ্যাঁ 40 গরু বেশি না, 40 গরু বেশি।
না
হ্যাঁ 40 গরু বেশি
না
না না,
মামু দিয়ে দেয় গেল
না
40 40,
হ্যাঁ পালাস করে, পালাস করে, পালাস করে গরু।
না, এই
হ্যাঁ, তোর কি তুই ক্ষতি হচ্ছে? আমি যেটা করছি এটা
আমি দাম বেশি দিছি।
কোনটা?
এক পার্টি 40 দিয়েছে আর এক পার্টি 36 দিয়েছে।
এ নাং আছে, নাং আছে, তুই বাস না।
দাম
হিটাহিটি চলছে না।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ারা
নাং আছে না মেলা গরু আঙ্গুর যায় আমি জানি না।
গরু দিন না, কাগজ টাকা বসাল দিন না, এটা কোন কথা?
না করছে কি?
না করে
আমি কইছি,
দামে দামে বললে দিয়ে দেবো, সমস্যা নাই।
গাড়ি ঘোড়া তামু ছাড় দিন, 40 বেঁচে পাই গোটা।
না
আমি
না না,
হ্যাঁ, 40 যদি বেঁচে পাই গাড়ি খান, নতুন গাড়ি চাবি তামু ছাড়ি দিয়ে দেন।
40 টাইমে যাবো। 500 হলে ভাঙে বাসা লাগবো।
আয় ব্যবসা করি না জীবনে,
ও মামু,
500 হলে ভাঙে বাসা লাগবো।
সেই কথা ক। তো 40 দাম দিয়ে পালাস করে, এ দাম ভাষা দিয়ে পালাস করে।
তুই পালাম কেটে ধর, আমি করবো না পাইলে অভ্যাস আছে, ধর।
না না
হ্যাঁ ভাই, তো টাকা চলে যাচ্ছে না তো।
না
এটা তো সাদা গৃহস্থটা তো বোকা সাদা, বুঝেন নাই?
আদা আদা
চালাক গৃহস্থ হলিস নি কাম হলে।
না না
হ্যাঁ শোনো মামু, কি কয় 2000 করে নিবে?
চালাক না, চালাক না, আমরা
এটা গাব আছে,
আচ্ছা মামু, গরু তো আমরা যদি 42 দাম দেন, আমরা যদি গরু গরু নিয়ে না না
এটা গাব আছে শিওর, এটা শিওর গাব আছে, কিন্তু ওইটা গাব আছে কিনা কয় না।
এটা চেহারাই কইতাছে, চেহারাই কইতাছে।
এটা বেঁচে গাব
42 যদি দাম দেয় গরু, আমি যদি দিয়ে দেই, আমি নিতে পারি নিয়ে নেবো না গরু।
গাব হওয়ার তারপরে আরে গাই বাছুর বাবা 7 বছর থেকে আর একটা গোস্ত আছে।
না না না,
সেই তো তাই এখন পয়সা এখন গরু কেনা লাগবো,
যদি গাব থেকে থাকে দেখ মাস
তাই এখন গোস্তের দাম বেশি, এখন এটা বেচা জানা।
টাঙ্গাইলে গরু মালটা তোমার অন্য দাঁড় খায় না, অনেক জায়গায় দাঁড়ায় না,
টানাই গরু হলে 2000 বেশি দিয়ে যাবো মাসে।
না, যদি গাব থেকে থাকে
খাই না, একদিন খাই না। আমি যে কটা এই যে তোমারটা খাইতেছে, অন্য গুলো খাই না।
খায় খুব, এ গোবরের ঘাসে না খায় কিন্তু
মামা
এই খাওয়াতেই তো যে খাই দেখে।
কি
যেটা পাগলা কয়ে হালে দিবে
না
চাচা তুমি কত দাম দিতে চাও?
42,000 টাকা কিনে না, ব্যাপারে হালকা বেচা ব্যাপারে আইডিয়া।
তো থাক। এখন অত বেচার কি উৎপাত আছে?
আর যদি না দরকার লাগে তাহলে থাকে বেশি না, এখন বেশি না, পরে গেছে।
পরের দিন হবে বৃষ্টি নামলে চেহারা নামলে পাল্টু।
তো চাচা আপনি দাম দিলেন না?
আরো খুব অবস্থা আছে গরু বাজার বর্তমান ড্যাম চলছে, জানো না তো?
হ্যাঁ,
ড্যামও 12 দিন যাইতেছে, ড্যামও মানুষের ভুট্টা পাতা খিলে থুবার আসা হয় না, এখন গরু মনে করো।
তা আপনি দাম দিলেন না? এমনি দুটা কথা কও, আপনি দাম দিলেন না?
হ্যাঁ হ্যাঁ দাম দিছি 40,000।
কত দিছেন? 40,000।
হুম না
আর বেশি দেওয়া যাবে না? সুপ্রিয় দর্শক, গ্রামগঞ্জের প্রান্তিক খামারিদের গরু পালন, তো কিভাবে গরু পালন করে দেখুন আবদ্ধভাবে।
কি চান দাদা, কি গরু
আজকে একটি গরু বিক্রি করার কথা ছিল, একটি বাচ্চি বকনা গরু।
কি গরু বাচ্চা?
খামারি ভাই বোনেরা, আপনারা যারা গরু বিক্রি করবেন অবশ্যই আপনারা দেখে শুনে বিক্রি করবেন। অনেক পাইকার আছেন গরু কিনতে এসে আপনাকে অনেক ভোগান্তিতে ফালায় এবং যে গরুগুলো কিনে টেকনিকে কৌশলে। আসলে আমাদের গ্রামগঞ্জের যে মানুষ আছে, খামারিরা আছে, তারা সহজ সরল হয়ে থাকে। তো যারা গরুর ব্যবসা করে তারা তো অনেক চালাক, হাট বাজারে ঘুরে তারা আসলে দেখা যায় আপনাকে অনেক টেকনিকে অনেক কথা বলে কিন্তু আপনার গরুগুলো এভাবে জোর করে নিতে চায়। যে আসলে ওনাদের ব্যবসায় এরকমভাবে হয়। তো আপনারা যখন গরু বিক্রি করবেন, দেখা যায় যদি হাট বাজার নিতে পারেন তাহলে আরো ভালো, আর যদি বাড়ি থেকে ভালো ধরনের ব্যাপারীদের কাছে গরুগুলো বিক্রি করেন তাহলে ভালো একটা টাকা পাওয়া যাবে। তো ব্যাপারীরা সব ব্যাপারী এক নয়। তো এখানে আজকে এই বাড়িতে সকালেই এখানে 5 থেকে 6 জন ব্যাপারী চলে আসছে এই বাড়িতে। কিন্তু দেখবেন যে অনেক ব্যাপারীরা আছে, সবাই কিন্তু একত্রিত, তারা ভাগ ভাগ হয়ে আসে, টেকনিক খাটায়। একটা গরু নিতে পারলে ওই 6 জনে আবার ভাগ করে নেবে, যে টাকাটা লাভ হবে ওটা ওনারা ভাগ করে নেবে। কিন্তু যারা গৃহস্থ রয়েছে, খামারি রয়েছে, ওনারা বুঝে যে না, এগুলো আলাদা আলাদা মনে হয়, এই কারণে তারা দামগুলো দেখা যায় বিভিন্ন জনে বিভিন্নভাবে দেয়। অবশ্যই আপনারা এই ধরনের যারা দালাল বলেন কিংবা ব্যাপারী বলেন, এদের কাছ থেকে আপনারা একটু সাবধানে থাকবেন এবং গরু সাবধানভাবে কেনাবেচা করবেন। সব ব্যাপারীদের বলছি না, কিছু কিছু ব্যাপারী এরকম রয়েছে। এবং আমরা যারা গরু পালন করি খুব কষ্ট পরিশ্রম করে, বিক্রির সময় যদি দুটো টাকা পাই তাহলে আসলে আমাদের খামারিদের অনেকটা লাভে আসে। তো এনারা সাদাসিধা মানুষ, ভুট্টার পাতায় মানে ঘাসগুলো দিয়েই কিন্তু গরুগুলো পালন করা হয়েছে বিনা খরচে। যারা দেশি গরু এবং প্রান্তিক খামারিভাবে গরু পালন করে থাকেন, আসলে তারা একদম বিনা চালানেই গরু পালন করে থাকেন।